হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি Ayan collection পক্ষ থেকে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম সকলের ফেভারিট Ayan collection পক্ষ থেকে নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কালামকারি খুবই আপডেট একটা ব্রাইডাল কালেকশন নিয়ে। যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, INBOX করবেন, অর্ডারটা কনফার্ম করে নেবো। আর এটা হলো ফার্স্ট অফ অল ব্ল্যাকের ভিতরে, জাস্ট আপনার পেস্ট কন্ট্রাস্টের ভিতরে জাস্ট আমেজিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পিওর কটনের ভিতরে হবে এই ফেব্রিক্সটা। আর যে পুরো এটা পারচেস করতে যাচ্ছেন এটা প্রাইস ডিটেলসটা বলে দিচ্ছি আমরা। এটা যারা পারচেস করবেন প্রাইসটা থাকবে অনলি 1100 টাকার ভিতরে, 1100 টাকার ভিতরে ফ্রি সাইজ এটা থাকবে। সাথে থাকবে এটা সালোয়ারটা খুবই সুন্দর আমেজিং একটা সালোয়ারের ভিতর পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু আরও কম্বিনেশনটা জাস্ট আমেজিং, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন একটা দোপাট্টা। সম্পূর্ণ 5 হাত থেকে 6 হাতের ভিতরে আপনার দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ নামাজি দোপাট্টার ভিতরে, খুবই এক্সক্লুসিভ। আর এটা হলো ব্লু কম্বিনেশনের ভিতরে আপনার রেড কন্ট্রাস্ট করা আছে ফুলের ডিজাইনটা। আর সব আপনাদের কাছে একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাভ রিয়াক্ট, একটা বেশি বেশি করে একটা শেয়ার দেবেন আপনাদের পার্সোনাল ওয়ালেটে, ছোটো ভাই হিসেবে একটা রিকোয়েস্ট। আর এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের থাকবে, কামিজের যে সাইজ স্যালোয়ারটা সেম সাইজের ভিতরে আপনার পেয়ে যাবেন। আর দোপাট্টা কিন্তু সালোয়ার আর কামিজের কম্বিনেশনের ভিতরে ওড়নাটা খুবই জোসি একটা ওড়না কম্বিনেশন করে থাকে কালামকারী ব্র্যান্ডের কোম্পানিরা। খুবই অসাধারণ একটা ফেব্রিক্স তারা তৈরি করে, সব আপুদেরই মন জয় করার একটা ফেব্রিক্স তৈরি করে ফেলে তারা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সবারই পছন্দ হয়ে যায়। এটা কিন্তু মাস্টার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে আপুরা দেখেন। প্রতিটা কালারই কিন্তু খুবই সোভার কালারের ভিতরে। আর এটা হলো আপনার দোপাট্টা কালার কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ধরনের ফেব্রিক্স কিন্তু সব আপুদের র্যান্ডমলি পরার জন্য খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স এই গরমের ভিতরে। আর এটা হলো রেড কালারের ভিতর, রেড কালার কম্বিনেশনটা মাথা নষ্ট করা একটা কালার। প্রতিটা কালার ইনশাআল্লাহ প্রতিটা কালারই আপুদের পছন্দ হবে আশা করি। আর যারা অবশ্যই এটা পারচেজ করতে যাচ্ছেন আমার বলে দিচ্ছি, আমাদের প্রাইসটা থাকবে অনলি 1100 টাকা। এটা থাকবে আপনার সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর। আর যে আপনারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, দ্রুত ফলো দিয়ে রাখবেন। রেগুলার ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আপনারা আজকের মতন এখানেই বিদায়।